ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীं শারদাं দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমস্তে যতিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। এই যে রামকৃষ্ণ সংঘ তৈরি হয়েছে, এই রামকৃষ্ণ সংঘকে প্রতিষ্ঠা করেছেন? যে আমাদের দেশের যে সরকারি নিয়ম কানুন আছে, সেই নিয়ম কানুন অনুযায়ী স্বামী বিবেকানন্দ তৈরি করেছিলেন, রামকৃষ্ণ মিশন তৈরি করেছিলেন এবং রামকৃষ্ণ মঠ তৈরি করেছিলেন। কিন্তু এ তো সরকারি নিয়ম হলো, কিন্তু কোনো একটা মহান জিনিস, কোনো একটা মহৎ জিনিস ঈশ্বর ইচ্ছায় তৈরি হয়। এবং যেমন খ্রিস্টান মিশনারি, বৌদ্ধ মঠ, এগুলো ভগবান যিশু, ভগবান বুদ্ধদেবের অনুপ্রেরণায় তারা সেই ধর্মচক্র প্রবর্তন করে দিয়েছিলেন। তখন সেটা হয়তো এত প্রসার ছিল না, কিন্তু সেই ভাবটাই আস্তে আস্তে বৃহৎ আকার ধারণ করেছে। ঠিক এই আধুনিক যুগের জন্য শ্রীরামকৃষ্ণ এসেছিলেন এবং তিনি কিন্তু তার সন্ন্যাসী শিষ্যদের সেইভাবেই তৈরি করছিলেন যে ঈশ্বর লাভ করতে হলে কি সন্ন্যাসী হতে হবে? কথামৃতে বারবার আছেন দেখবেন, গৃহস্থ ভক্তরা বলছেন, মহাশয় তাহলে আমাদের উপায় কি? উনি বলছেন না, ঈশ্বর লাভ সন্ন্যাসী হলেও হতে পারে, গৃহস্থ হলেও হতে পারে। ঈশ্বর লাভের জন্য কি দরকার? ব্যাকুলতা। কেমন ব্যাকুলতা?
সতীর যেমন পতির জন্য ব্যাকুলতা আছে, মায়ের সন্তানের প্রতি এবং বিষয়ী বিষয়ের প্রতি, এই তিনটে টান, এই জাগতিক টান তিনটে কেমন আমরা বুঝি। বিষয়ের বিষয়ের প্রতি টান কেমন, সে মরে যাচ্ছে মৃত্যুশয্যায়, এখন তো ইলেকট্রিক আলো হয়েছে, আগে হ্যারিক্যান লণ্ঠন জ্বলতো, বলতো ওরে ওই হ্যারিক্যানটা একটু কমিয়ে দিতে, তেল পুড়ে যাচ্ছে, সে আর আধ ঘন্টা পর হয়তো মরে যাবে। বিষয়ের প্রতি এত আকর্ষণ। এমনিতে আমরা সবাই ভদ্রলোক, সবার সবার সঙ্গে হেসে কথা বলি, রাস্তায় দেখা হলে, কিন্তু বিষয় নিয়ে স্বার্থ নিয়ে একটু দ্বন্দ্ব হোক, হ্যাঁ লাফালাফি করতে ছাড়বো না, তার মুখ দর্শন করবো না। তা আমাদের যে কেন্দ্রবিন্দু, ভরকেন্দ্র হচ্ছে ওই বিষয়, ওইটা দিয়ে গোটাটা মুভ করছে, গোটা জগৎ মুভ করছে। আর মায়ের সন্তানের প্রতি টান, এইটা হচ্ছে মানে ঈশ্বরীয় ভালোবাসার পরের ধাপ। মায়ের সন্তানের প্রতি যে ভালোবাসা, এটা জাগতিক ভালোবাসার মধ্যে সবচেয়ে শুদ্ধ, সবচেয়ে নিবিড়, সবচেয়ে স্বার্থহীন। এমনকি বাবার ভালোবাসাও বলা হচ্ছে না, মায়ের ভালোবাসা। যে একটি মায়ের ভালোবাসা কেমন, যে ভক্তিযোগে আছে যে প্রেম ভালোবাসা, এটা মানুষকে ভয় শূন্য করে দেয়। আমি যে একটা উদাহরণ দিচ্ছি, একটি মা তার ছোট্ট সন্তানকে নিয়ে যাচ্ছে রাস্তায়। এমনি মায়েরা একটু উইকার সেক্স, এখন আবার বললে রাগ করবে মেয়েরা, কি আমরা উইকার সেক্স, আমরা সব করতে পারি, হ্যাঁ বিএম হচ্ছি, যুদ্ধ জাহাজ চালাচ্ছি, তবুও ফিজিক্যালি তাদের কিছু অসুবিধা থাকে, তা সেইভাবে উইকার সেক্স বলা হচ্ছে। তা আর আগেকার দিনের মহিলাদিকে তো আটকে রাখা হতো, যেতে দেওয়া হতো না, অনেক কিছু বাধা নিষেধ ছিল, তারা এমনিই ভীতু হতো। হ্যাঁ, একটা কুকুর যদি বাইরে যাচ্ছে, একটা কুকুর যদি ডেকে ওর দিকে আসে, ভয়ে দরজায় ফিরিয়ে দেবে সে। সেই মাই মনে করুন তার সন্তানকে নিয়ে যাচ্ছে, একটা বাঘ তাড়া করে এলো, তার সন্তানটা দূরে খেলছে, মা দেখছে একটা বাঘ তাড়া করে আসছে, মা কি করবে? ছুটে এসে দরজা বন্ধ করবে? সে ছুটে গিয়ে বাঘের মুখে আগে দাঁড়াবে সন্তানকে রক্ষা করার জন্য। তার তার সেই অভয় কোথার থেকে আসছে? সন্তানের প্রতি ভালোবাসা থেকে, আমরা সেটা বুঝি। আর সতী পতির প্রতি টান, এই তিনটে জাগতিক জিনিস আমরা বুঝি। ঠাকুর বলছেন ঈশ্বরকে লাভ করতে হলে ওই তিনটে টান এক করলে যেমন টান হয় ওরকম হতে হবে। আমরা সবাই ঈশ্বরকে পূজা করি, সাধন ভজন যার যেমন সাধ্য করি, কিন্তু ওই রকম টান আছে।
ওরকমটা নয়। আমাদের ধর্ম হলে ভালো, না হলেও কোনো অসুবিধা হয় না। খাবার হজম হচ্ছে না, ঘুম হচ্ছে না, হ্যাঁ, একটা অস্বস্তি হচ্ছে দেহে মনে, এরকম বোধ হয় আমাদের। যদি কারো হয় বুঝবেন তার ঠাকুর বলছেন যে পূর্ব আকাশ লাল হলে বোঝা যায় আর সূর্যোদয়ের বাকি নেই। যার ওরকম ব্যাকুলতা হয়েছে মানে সে ঈশ্বর লাভ তার আর বাকি নেই। কিন্তু আমরা জগৎকে একদম কংক্রিট মনে করি, একটু আধটু উদ্দীপন হয়। ঠাকুর বলেছেন কেমন পানা কুকুরের জল, পানা সরিয়ে দিলাম জল খাওয়ার জন্য, আবার ধেয়ে তুলতে তুলতে এসে পানা ভেঙে দিল। তা আমাদের মধ্যে ঈশ্বরীয় উদ্দীপন এরকম হয়। তা সুতরাং এই তিনটে টান এক হলে ঈশ্বর লাভ হতে পারে, সে সন্ন্যাসী হোক গৃহস্থই হোক। তাহলে সন্ন্যাস ধর্মের, সন্ন্যাস আশ্রমের বিশেষ প্রয়োজন কি? বিশেষ প্রয়োজন এই জন্যই সন্ন্যাসীরা হচ্ছে ধর্মের ধারক এবং বাহক। আজ যদি এই সন্ন্যাসী সম্প্রদায় না থাকতো, ঠাকুরের বাণী এরকম ভাবে রাখা হতো না, এইভাবে প্রচার করার জন্য চেষ্টা হতো না। শুধু তাই নয়, চৈতন্যদেব তিনি অবতার, তার সংসার ত্যাগ করার কোনো দরকার ছিল না, কিন্তু তিনি বলছেন এই যারা মূর্খ, যারা অজ্ঞান, তাদের জন্য আমাকে সংসার ত্যাগ করতে হবে। আমি যদি সংসার ত্যাগ না করি তাহলে আমাদেরকে ঈশ্বরীয় প্রেমের কথা বলছে, আর তার নিজের বাড়িতে সুন্দরী যুবতী স্ত্রী আছে, সে সংসার সবই করছে, আমাদেরকে ভগবানের বড় বড় কথা বলছে, শুনবে না। তার জন্য সন্ন্যাস এরা এই জন্য দরকার। সন্ন্যাসীরা হচ্ছে ধর্মের ধারক এবং বাহক। যদি কখনো সন্ন্যাসী সম্প্রদায়ের প্রতি আঘাত আসে, যদি কোনোদিন সন্ন্যাসী আশ্রমের প্রতি আঘাত আসে, বুঝবেন সেটা ধর্মের প্রতি আঘাত। কারণ গৃহস্থরা ধর্ম পালন করে, সব করে, কিন্তু ধর্মের ধারক এবং বাহক হচ্ছে সন্ন্যাসী সম্প্রদায়। তার জন্যে যে দেশে দেখবেন সন্ন্যাসী সম্প্রদায়ের প্রতি আক্রমণ হচ্ছে, তাদের প্রতি অবিচার হচ্ছে, বুঝবেন সেই দেশে ধর্ম এরপর লোপ পাবে। এটা তার একটা লক্ষণ। সুতরাং ঠাকুর রামকৃষ্ণদেব তিনি তার এই ভাবধারাকে প্রচার করার জন্য উনি এরকম একটা ত্যাগী সম্প্রদায় তৈরি করতে চেয়েছিলেন এবং সেইভাবে ত্যাগী ভক্তদের তৈরি করছিলেন। ঠাকুর অধিকার ভেদে, অধিকারী ভেদে সেইভাবে উপদেশ দিতেন, যার যেটা পেটে সয় তাকে সেভাবে বলতেন। তা তার জন্য ঠাকুরের শরীর যাওয়ার আগে তার সেই ত্যাগী ভক্তদের তিনি মাঝে মধ্যে ভিক্ষায় পাঠাতেন মাধুকরী। মাধুকরী কেন? মৌমাছি যেমন ফুল থেকে একটু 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 করে মধু সংগ্রহ করে মৌচাকে অনেকটা মধু তৈরি করে, সেটাতে সব ফুলেরই খুব সামান্য মধু থাকে, কোনো ফুলের কোনো অসুবিধা হয় না এইটুকু দিতে। ঠিক সেই রকম একজনের কাছে যদি কিছু বেশি চাওয়া যায় না, তার অনেক কামনা বাসনার সঙ্গে চলে আসে।
তার জন্যে সাধু সম্প্রদায়ের আছে মাধুকরী, সবার কাছে সামান্য একটু খাদ্যদ্রব্য নিয়ে নিজের উদর পূরণ, কেউ এক মুঠো খাবার দিতে কেউ খুব একটা খাবার ভাবনা করে যে আয় আমাদের দিয়ে নিয়ে যায়। তা আমাদের সেটা করা সম্ভব হয় না, যাই হোক সেটা আলাদা ব্যাপার যে স্বামীজি এই ধর্মটাকে নতুন একটা রূপ দিলেন। হ্যাঁ, একটা লেখক গবেষণামূলক একটা বই লিখেছে যে আগে সন্ন্যাসী সম্প্রদায় কেমনভাবে চলতো, কেমনভাবে ভাবতো, স্বামী বিবেকানন্দ এসে সেটাকে কেমনভাবে টুইস্ট করে একটা আলাদা খাতে বইয়ে দিলেন। এটা নবযুগ ধর্ম, সেসব আলাদা জিনিস, সেটা আলাদা ইয়ে প্রসঙ্গ। তা ঠাকুর তাদেরকে সেইভাবে তৈরি করেছিলেন। তারপরে ঠাকুরের শরীর যাওয়ার পরে একটা ভাব তো তিনি দিয়ে গেলেন, সেই ভাবটাকে কে কার্যে পরিণত করবে, সেই ক্ষমতা কার আছে, সেই উৎসাহ কার আছে, উদ্যম কার আছে, কার অত নিষ্ঠা আছে, কার অত ভালোবাসা আছে যে প্রভুর জন্য সব কিছু ত্যাগ করতে পারবে। উনি বুঝেছিলেন যে সেই হচ্ছে নরেন্দ্রনাথ। কারণ উনি প্রথম থেকেই সবাইকে টেস্ট করে নিতেন কে কেমন স্যাম্পেল আমার কাছে এসেছে। তা স্বামীজি যখন এলেন প্রথম দিন তো তাকে খুব পূজা অর্চনা করেছিলেন। স্বামীজি কি ভাবলেন যে আরে পাগল আমাকে কি সব বললো, নর ঋষি এই ওই সব কি সব বললো, বুড়োটা পাগল, আমাকে খাওয়ালো দাওয়ালো, কিন্তু লোকটা ভালো। এই হচ্ছে সেন্স। উনি যা বলছেন স্বামীজি বিশ্বাস করতে পারছেন না, কিন্তু তার কোনো স্বার্থ গন্ধ নেই, তার জন্যে তাকে ভালো লাগে, কিন্তু লোকটি ভালো। আবার আসবে। তারপরে দ্বিতীয়বার ঠাকুর তাকে স্পর্শ করার মাত্রই তিনি বাহ্যিক জ্ঞান হারিয়ে গেলেন। তখন তার স্বরূপ সম্বন্ধে ঠাকুর সব জিজ্ঞাসা করলেন এবং বুঝলেন আমি যেটা ভেবেছি ঠিকই আছে, সেই নর ঋষি সপ্তর্ষি থেকে এসে এখানে জন্মেছে, সুতরাং তাকে দিয়ে আমার কাজ হবে। শুধু তাই নয়, আরো বিভিন্ন ঘটনা যে স্বামীজি এত শক্তি নিয়ে জন্মেছিলেন, ঠাকুরের একটা ভয় ছিল তিনি একটা আবার নতুন ধর্ম চালু করে দেবেন। দেখুন, বুদ্ধদেব নিজে হিন্দু ছিলেন, তারপরে তিনি কিছু ধর্মও কিন্তু আলাদা করে করেননি। তিনি তো হিন্দু ধর্মের rebel child of Hinduism Swamiji বলে গেছেন। তিনি হিন্দু ধর্মের যে গ্লানি এসেছিল সেগুলো দূর করতে চেয়েছিলেন। ধর্মের নামে পশু বলি দিচ্ছে তো লাখ লাখ পশু বলি দিচ্ছে, ওটা আর সেটা ধর্ম থাকছে না, নিজেদের ভোগ লালসা চরিতার্থ করার জন্য ওগুলো করছে। তা উনি সংশোধন করতে চেয়েছিলেন, কিন্তু কি হলো, একটা আলাদা ধর্মই হয়ে গেল। ঠাকুরের ভয় ছিল স্বামীজি যা শক্তি দিয়ে এসেছে সেটা আলাদা ধর্ম চালু করে দেয়, তো মানে হয়ে যায়নি আবার একটা আলাদা ধর্ম, তার জন্য তিনি খুব ভয়ে থাকতেন। তারপরে স্বামীজি সাকার ঠাকুর মানতে চাইছেন না, মা কালীকে মানতে চাইছেন না, এসব নিয়ে খুব ঠাকুর চিন্তায় ছিলেন যে যদি এরকম হয় তাহলে হিন্দু ধর্ম থেকে একটা সেপারেট ধর্ম তৈরি করে ফেলবে। তার জন্যে যেদিন স্বামীজি মা কালীকে মানল, ঠাকুরের কি আনন্দ, বুঝলে নরেন আজকে কালীকে মেনেছে, কেন এত আনন্দ? মা কঙ্কি তারা গান গাইলেন স্বামীজি, স্বামীজি ঘুমাচ্ছেন, দেখে কেউ তুলবি না, ও কাল অনেক রাত পর্যন্ত জেগে জেগে গান করেছে মা কঙ্কি তারা, ওকে কেউ তুলবি না। মানে ঠাকুর আনন্দে ডগমগ করছে, দিয়ে আসছে, সবাইকে বলছে এই যেন নরেন আজ মা কালীকে মেনেছে, আরে কি এসে যায় ঠাকুরের, তুই মানলি না মানলি আমার হয়ে গেছে। আর ঠাকুর ওই একটা ভয় ছিল, স্বামীজি যদি এগুলো না মানেন তাহলে আমি যে জন্য এসেছি সেটা হবে না, একটা অন্যদিকে বইতে আরম্ভ করবে। কারণ স্বামীজির মধ্যে যা শক্তি ছিল, স্বামীজি ইচ্ছা করলে ওটা করতে পারতেন। শুধু তাই নয়, স্বামীজি একবার সিঁড়িতে পড়ে গিয়ে অনেকটা কপাল কেটে গিয়েছিল। তা আমরা কি বলবো দেখে, আহারে কেটে গেছে, ইয়ে হয়েছে, ঠাকুর দেখে ভালো, বাহ খুব ভালো হয়েছে। কেন? অনেকটা শক্তি কমে গেছে। কেমন গুরু আর কেমন শিষ্য ছিল বলুন। শিষ্যের এত তেজ, এত শক্তি ছিল, গুরুদেব চাইছে যাতে একটু তাকে বসে রাখা যায়। হ্যাঁ, মায়ের কাছে প্রার্থনা করছে। এমনি গুরুরা শিষ্যের জন্য ভগবানের কাছে কি প্রার্থনা করে? তার সংসার বন্ধন মুক্ত করে দাও, মায়া মায়া মায়ার বন্ধন মুক্ত করে দাও। আর ঠাকুর মায়ের কাছে গিয়ে কি প্রার্থনা করছে যে মা নরেনকে একটু মায়ায় বাঁধ, ওকে দিয়ে আমার অনেক কাজ আছে। কেমন গুরু আর কেমন শিষ্য, এটা মনে হয় জগতের ইতিহাসে আগে হয়নি, পরেও কখনো হবে না। তা উনি কিন্তু নরেন্দ্রনাথকে নির্বাচন করে গিয়েছিলেন এবং শরীর যাওয়ার আগে স্বামীজিকে ঘরের মধ্যে একা ডেকে তিনি এগুলো বুঝিয়েছিলেন তিন দিন ধরে, কেমনভাবে সঙ্গ হবে, সবাইকে কেমনভাবে একসঙ্গে রাখবে, কেমনভাবে কার্য হবে। যখন স্বামীজির অন্যান্য গুরুভ্রাতারা স্বামীজির কাজ নিয়ে সন্দেহ প্রকাশ করছে যে ঠাকুরের মুখে তো আমরা এরকম শুনিনি, তুমি যেগুলো বলছো এগুলো তোমার ওয়েস্ট থেকে আমদানি করা, তখন স্বামীজি জোর গলায় বললেন, আমি একটাও নিজের ইচ্ছায় করছি না, ঠাকুর যেমন নির্দেশ দিয়েছিলেন আমি সেরকমই করছি। সুতরাং তিনি নরেনকে সেই নেতা নির্বাচন করে গিয়েছিলেন। শুধু তাই নয়, নরেনকে একদম আদেশ দিয়ে গিয়েছিলেন, তুই ছেলেদের একত্রে রাখিয়া দেখাশোনা করিস। ঠাকুর একদম নরেনকে নির্দেশ দিয়ে গিয়েছিলেন। তারপরে ঠাকুরের শরীর যাওয়ার পরে আস্তে আস্তে এটা দানা বাঁধতে আরম্ভ করে। প্রথম বরানগর মঠ হয় ভুতুরে বাড়িতে, কিন্তু তখনও কখনো এখানে থাকছে, কখনো বাড়িতে চলে যাচ্ছে, সেভাবে আসে।
তার জন্য স্বামীজি আপ্রাণ চেষ্টা করছে যে ঠাকুর এটা তাকে একটা দায়িত্ব দিয়ে গেছে। কালকে উৎসব দেখেছেন তো, প্রচুর লোকজন, আলো, মাইক, শব্দ, প্রসাদ। আজকে ক্রিসমাস ইভ, তাও একটু লোকজন হয়েছে, কিছু না থাকলে আরো কম লোক হতো। অবতার এসেছে, বিয়ে বাড়িতে যখন বর আসে তখন চারদিকে যেমন ছেলে মেয়েরা ছুটে আসে, উলু দেয়, হ্যাঁ, কাসর কি সব ব্যান্ড পার্টি বাজাতে আরম্ভ করে, বিশাল ইয়ে করে। তারপরে মেয়ের বিয়ে হয়ে গেল, ভোজও খাওয়া শেষ হয়ে গেল, তরকারি পাতি যা ছিল মিষ্টি দই সব শেষ হয়ে গেল, সব বাসন কোসন ধুয়ে দিল, তারপরে ঘরে আর বেশি লোক নেই, সব যে যার কেটে পড়েছে। তা অবতার এসেছে, হ্যাঁ, তার কাছে একটা আনন্দের হাট বসেছে, সবাই যাচ্ছে, আনন্দ পাচ্ছে, ভজন কীর্তন, কত ঈশ্বরীয় প্রসঙ্গ হচ্ছে, কত সব দার্শনিক আসছে, বিশাল আনন্দ। অবতার চলে গেল, তারপরে তো লোক খুঁজে পাওয়া খুব মুশকিল। তার জন্য নরেনকে দায়িত্ব দেওয়া ছিল, তুই সবাইকে দেখবি এবং একত্রে রাখবি। এবং স্বামীজি তখন কি করতেন, তাদের বাড়ি গিয়ে গিয়ে তাদেরকে বোঝাতেন, সেই স্বামী ঠাকুরের কথা মনে করাতেন, ঠাকুর তাদেরকে কি বুঝিয়ে গেছে, কি বলে গেছে। আসলে কি হয়, একটা পেতলের বাটি ঘটি না মাজলে আস্তে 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 ম্লান হয়ে যায়। স্বামীজি ওই কাজটা করে যেতেন, যে অমূল্য সম্পদ রামকৃষ্ণ তাদের দিয়ে গেছে সেটা খোসা মাজা করে সবসময় চকচক করে রাখতেন, ওরা যেন সেটা সবসময় নিজেরা অনুভব করে। এরকম করতে করতে এই ক্রিসমাস ইভের দিন চব্বিশে ডিসেম্বর আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে একটা বিশেষ ঘটনা হয়েছিল, সেই ঘটনাটাই এখন পাঠ করছি। মহারাজ সেরকমই আদেশ দিয়েছেন, সেটাই পাঠ করছি। বরাহনগর মঠের তখনও সবে প্রাথমিক অবস্থা চলিতেছে এবং ত্যাগী ভক্তদের মধ্যে সম্ভবত তারক, বুড়ো গোপাল, কালী ও শশী সেখানে স্থায়ীভাবে আছেন। এমন সময়ে শ্রীযুক্ত বাবুরামের বাড়ি আটপুর হইতে নিমন্ত্রণ আসিল, বড়দিনে সেখানে যাইতে হইবে। প্রথমে কথা ছিল নরেন্দ্র, বাবুরাম প্রভৃতি দুই চারিজন যাইবেন, কিন্তু ক্রমে জানাজানি হইয়া বেশ একটি বড় দল জমিয়া গেল। নরেন্দ্র, বাবুরাম, শরৎ, শশী, তারক, কালী, নিরঞ্জন, গঙ্গাধর ও সারদা। সারদা মানে সারদা মা নয়, সারদা মানে শ্রী গুণাতীতানন্দজি। ট্রেনে চড়িয়া সেখানে চলিলেন এবং সঙ্গে বায়া তবলা ও তানপুরা লইতে ভুলিলেন না। হাওড়া স্টেশন হইতে তারকেশ্বরগামী গাড়িতে উঠিয়ায় নরেন্দ্রনাথ গান ধরিলেন, শিব শঙ্কর বম বম ভোলা ইত্যাদি। এইভাবে সমস্ত পথটি গীতবাদ্য ও আনন্দদোলে মুখরিত করিয়া তাহারা হরিপাল স্টেশনে নামিলেন এবং সেখান হইতে আট মাইল পর ঘোড়ার গাড়িতে চড়িয়া সন্ধ্যার পূর্বে আটপুরে পৌঁছিলেন। তাহাদিগকে পাইয়া বাবুরামের মাতা শ্রীযুক্তা মাতঙ্গিনী দেবী আনন্দে আত্মহারা হইলেন এবং সকলকে পুত্রবৎ গ্রহণপূর্বক আহার ও শয়নাদির সুবন্দোবস্তা করিয়া দিলেন। জমিদার গৃহে লোকজনের অভাব না থাকিলেও ইহাদের আদর যত্নের ভার তিনি স্বহস্তে তুলিয়া লইলেন। পল্লীর শ্যামল নির্জনতার মধ্যে এই শ্রীরামকৃষ্ণ ভক্তি ভক্ত পরিবারে স্বচ্ছন্দে আহার বিহারের সুযোগ পাইয়া ত্যাগী যুবকবৃন্দ ভগবত আরাধনা ও ভগবত চিন্তায় প্রাণ ঢালিয়া দিলেন। শ্রীরামকৃষ্ণের ভালোবাসা, উপদেশ, আদর্শ, জীবন ও তাহার অর্পিত দায় ইত্যাদি তাহাদের অবিরাম আলোচনার বিষয় হইল। আর সঙ্গে সঙ্গে শাস্ত্র ব্যাখ্যা, স্তব স্তুতি, ভজন, সঙ্গীত, কীর্তন ও জপ ধ্যান তো চলিতেই থাকিল। এইরূপ একটা জমাট ভাবের আকর্ষণে তাহারা নিজ নিজ পৃথক অস্তিত্ব হারাইয়া নরেন্দ্রনাথের পরিচালনায় এক অখণ্ড চৈতন্য সত্তায় পরিণত হইলেন। ইহারই মধ্যে চব্বিশে ডিসেম্বর দশই পৌষ শুক্রবার এক অচিন্তনীয় ঘটনার ফলে আটপুর শ্রীরামকৃষ্ণ সংঘের ইতিহাসে অবিস্মরণীয় হইয়া উঠিল। সন্ধ্যার অনেক পরে বাহিরে ধুনি জ্বালিয়া নক্ষত্রখচিত উজ্জ্বল মুক্তাকাশের নিম্নে ত্যাগী শ্রীরামকৃষ্ণ সন্তানবৃন্দ ধ্যানে নিমগ্ন হইলেন। ধ্যানান্তে তাহারা ঈশ্বর আলোচনায় রত আছেন। এমন সময় নরেন্দ্রনাথ ক্রমে যীশুখ্রিস্টের ত্যাগ তপস্যাভূত অপূর্ব জীবন কথা প্রাণস্পর্শী ভাষায় আদ্যোপান্ত অনর্গল বলিয়া যাইতে লাগিলেন। তারপর সেন্ট পল হইতে আরম্ভ করিয়া বিভিন্ন ত্যাগী শিষ্যদের অক্লান্ত পরিশ্রম ও আত্মবিসর্জনের ফলে কিরূপে খ্রিস্ট ধর্ম ও খ্রিস্ট সম্প্রদায় প্রচারিত ও প্রসারিত হইল তাহার ইতিহাস বর্ণনা করিয়া তিনি গুরুভ্রাতাদিগকে এক ত্যাগ ঐশ্বর্যমণ্ডিত প্রেরণাময় নবীন রাজ্যে লইয়া গেলেন এবং সকলের নিকট সাগ্রহ আবেদন জানাইলেন, তাহারাও যেন যীশুখ্রিস্ট ও তদীয় শিষ্যবৃন্দের ন্যায় পবিত্র জীবন গঠনপূর্বক উহা জগৎ কল্যাণে উৎসর্গ করিতে পারেন।
সে প্রাণপদ বাগ্মিতার প্রভাবে গুরুভ্রাতারা উঠা উঠিয়া দাঁড়াইলেন এবং পরস্পরের সম্মুখে ধুনির লেলিহান অগ্নিশিখাকে সাক্ষী রাখিয়া শ্রী ভগবানের পাদপদ্মে স্বীয় অটুট সংকল্প জানাইলেন, তাহারা সংসার ত্যাগ করিবেন। সম্মুখস্থ অগ্নিশিখা তাহাদের ভাবোজ্জ্বল বদনোপরি প্রতিফলিত হইয়া সে আবেগময় প্রতিজ্ঞাকে ভাস্বরতর করিল। সমস্ত বায়ুমণ্ডল যেন অপূর্ব ভগবত প্রেরণায় শিহরিয়া উঠিল। আর স্তব্ধ নয়ন বিস্ফারিত করিয়া সে অনুপম দৃশ্য প্রাণ ভরিয়া দেখিয়া রইল। পুনর্বার সাধারণ ভূমিতে তাহাদের মন নামিয়া আসিলে তাহারা ভাবিয়া আশ্চর্য হইলেন যে সে সন্ধ্যাটি ছিল যীশুখ্রিস্টের আবির্ভাবের প্রাকক্ষণ। পরবর্তীকালে সংঘ গঠনে আটপুরের অবদানের কথা স্মরণপূর্বক পূজ্যপাদ স্বামী শিবানন্দজি বলিয়াছিলেন, আটপুরই আমাদের সংঘবদ্ধ হওয়ার সংকল্প দৃঢ় হল। ঠাকুর তো আমাদের সন্ন্যাসী করে দিয়েছিলেনই, ওই ভাব আরো পাকা হলো আটপুরে। এইভাবে আটপুরে এক সপ্তাহ কাটাইয়া তাহারা মঠে বা কলকাতায় স্ব গৃহে ফিরিলেন। তা এই ঘটনার পরে সবার মনে ওই যে প্রতিজ্ঞা, ওই অনুপ্রেরণা এলো। তার আগে স্বামীজি সবাইকে বাড়িতে গিয়ে গিয়ে বোঝাতো, তাদের গার্জেনরা চাইতো না, কিন্তু এরপরে আর স্বামীজিকে খুব বেশি বোঝাতে হয়নি। তারপরে সবাই আস্তে আস্তে বরানগর মঠে এসে যোগদান করলো। তারপরে বিরজা হোম করে সবাই সন্ন্যাস দিল এবং সন্ন্যাস নামে আস্তে আস্তে পরিচিত হলো। সেই যে ত্যাগ বহ্নি সেখানে জ্বলেছিল, সেই ত্যাগ বহ্নি দাবানলের মতন এখন গোটা পৃথিবীতে আস্তে আস্তে ছড়িয়ে। মানে এই পর্যন্তই তো নাকি? ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।